হ্যালো ভিউয়ার্স, আমাদের ইউটিউবে কিন্তু একটি বড় আপডেট দিয়েছে। তো সেই আপডেটটি কি সেই নিয়েই কিন্তু আজকের আমাদের এই ভিডিওটি। তো আমাদের এই বড় আপডেটের একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমাদের কিন্তু যে অ্যাড আছে, এই অ্যাডস আসা কিন্তু আমাদের বন্ধ হয়ে যাবে আমাদের ভিডিওতে। তো আমাদের ভিডিওতে যদি অ্যাডস না আসে তাহলে আমরা কোথা থেকে কি আর্নিং করব বা ইনকাম করব, এটি হলো আজকের বিষয়। তো এর জন্য আমরা এটি দেখার জন্য আমরা কি করব, বিগ আপডেটটি। তো এটা কিন্তু একটি খারাপ খবর যাকে বলা চলে। তো চলো তাহলে আমরা দেখে নিই এর বিস্তারিত তথ্যটি কি। সত্যিই কি আমাদের ভিডিওতে অ্যাডস আসা বন্ধ হয়ে যাবে? তো এই নিয়েই কিন্তু আজকের ভিডিও। তো আমরা চলো সর্বপ্রথমে মোবাইল স্ক্রিনে চলে যাব। মোবাইল স্ক্রিনে আসার পর আমাদের যে ইউটিউব অ্যাপ্লিকেশনটি আছে সেটিকে কিন্তু আমরা ওপেন করব। তো ইউটিউব অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর আমাদের সামনে যে ইন্টারফেসটি শো করবে, তো এটার কি আমরা কর্নারের দিকে একটি কি দেখতে পারবো, আমরা কি ইউ নামে যে আমাদের যে সেকশনটা আছে অর্থাৎ অপশনটা আছে সেটাতে কিন্তু আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে আমরা একটু নিচের দিকে চলে যাব। একটু নিচের দিকে গিয়ে আমরা এই মাঝখানে দেখতে পাবো গ্রেট ইউটিউব প্রিমিয়াম। তো এই অপশনটি কিন্তু একদম নতুন বা বিগ একদম নতুন আপডেট দিয়েছে ইউটিউব। তো এটি কিন্তু খুব মানে অনেকটাই খারাপ খবর বলা চলে, কারণ এটাতে আমরা এখন ক্লিক করছি। এটাতে ক্লিক করলে আমরা কি দেখতে পাবো, এটাতে আমরা ক্লিক করলে দেখতে পাবো একটু নিচের দিকে আমরা যদি যাই তাহলে কি আমাদের কিন্তু অ্যাডস আসা বন্ধ হয়ে যাবে। যদি কেউ একশো উনপঞ্চাশ টাকা দিয়ে কেউ প্রিমিয়াম মারে বা ইউটিউবে প্রিমিয়াম করে, তখন কিন্তু তার ভিডিওতে আর কোনো অ্যাডস আসবে না। তো আমাদের কিন্তু সবচেয়ে ইউটিউবারদের, যারা আমরা ইউটিউবার আছি, আমাদের কিন্তু অ্যাডস থেকেই কিন্তু কি আসে, আমাদের কি টাকা আসে, অর্থাৎ আর্নিং করতে পারি বেশিরভাগ ক্ষেত্রেই। আর হচ্ছে এটি যদি এই অর্থাৎ একশো উনপঞ্চাশ টাকা যদি কেউ প্রিমিয়াম মারে তাহলে কিন্তু তার ভিডিওতে অ্যাডস আসবে না, অর্থাৎ সেখান থেকে কিন্তু আমরা আর আর্নিং করতে পারবো না। তো এটা এটাতে ভয় পাওয়ার বিশেষ কারণ নেই, কারণ ইউটিউব সকলেই ফ্রিতেই চালাতে ভালোবাসে। তো হচ্ছে এর ভিতরে কিন্তু অনেক ফিচার দিয়েছে, আবার অনেক কিছু এই যে নিচে দেখতে পাচ্ছ, স্টুডেন্ট থাকলে যদি স্টুডেন্টের কোনো ভিডিও বা এরকম টাইপের যদি কোনো কিছু হয় তাহলে উননব্বই টাকা দিয়ে আমরা কিন্তু কি এটাকে প্রিমিয়ামটাকে মারতে পারবো। তো এটি এটির জন্য কোনো ভয় পাওয়ার বিষয় নেই। যে খবরে অনেক সবাই অনেক কিছু বলতেছে বা অনেকের ভিডিওতে অনেক কিছু বলতেছে যে হয়তো আমাদের অ্যাডস থেকে ইনকাম আসা বন্ধ হয়ে যাবে, এটা কখনোই বন্ধ হবে না। কারণ আমাদের সাধারণ বা মধ্যবিত্ত ফ্যামিলির যে লোক আছে বা আমাদের অডিয়েন্সগুলো আছে, তারা কিন্তু কখনোই কি প্রিমিয়াম মানে মেরে আমাদের ইউটিউবে কিন্তু হচ্ছে ভিডিও দেখে না, সবাই ফ্রিতেই দেখতে ভালোবাসে। তো অতএব এই বিষয়টি নিয়ে ঘাবড়ানোর কোনো বিষয় নেই, আমরা অ্যাডস থেকেও কিন্তু কি আর্নিং করতে পারবো। তো আর যারা একটু হাই সোসাইটির আর কি আছে তারা হয়তো প্রিমিয়াম মারতে পারে। আর এটির আরেকটি বিশেষ কারণ আছে যে যে প্রিমিয়াম মারবে যে ভিডিওটিতে, সে যদি সে তার কাছে যে ভিডিওগুলো আসবে সে যদি অন্য কাউকে লিঙ্কটা শেয়ার করে, সেখানেও কিন্তু কি অ্যাডস অন রিল দেখাবে না, অর্থাৎ অ্যাড দেখাবে না, সেখান থেকেও কিন্তু আমরা কি আর্নিং করতে পারবো না। তো বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু কি ইউটিউবার যারা মধ্যবিত্ত বা নর্মাল আমরা ইউটিউব চালাই তারা কিন্তু প্রিমিয়াম মেরে আমরা ইউটিউব চালাই না, যারা একটু হাই সোসাইটির আছে তারা কিন্তু কি প্রিমিয়াম মেরে চালায়। তো এটা নিয়ে কোনো ঘাবড়ানোর বিষয় নেই, আমরা কিন্তু অ্যাডস থেকেও ইনকাম করতে পারবো। তো আশা করি বোঝাতে পারলাম বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।